ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 সালে চতুর্থ শ্রেণীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। আজ আমি আলোচনা করব চতুর্থ শ্রেণীর 2024 সালে যে বাংলার প্রশ্নোত্তর ছিল সেটি নিয়ে। প্রথমে দেখো রয়েছে ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? এটির উত্তর হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র। ওবা কোন কাজে ওস্তাদ ছিল? কাঠ কোটো দিয়ে ছবি আঁকার ওবা ওস্তাদ ছিল। এরপরে দেখো দুর্লগ্ন শব্দটির বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে কি রয়েছে? দ, তারপরে দর সঙ্গে কি রয়েছে? রস্যুকার। রস্যুকারে কি হয়? রস্যৌ। যার উপরে রেপ থাকবে তার আগে বয়সিন্দ্র হয়, তার মানে দয়রস্য রস্যৌ বয়সিন্দ্র, তারপরে ল, এবং এদের মধ্যে আকারিকার কিছু নেই তাই এখানে একটি সরিয়ে হয়ে যাবে। তারপরে উমো, তারপরে দেখো ঘ, এখানে একটু প্রিন্টিং মিস্টেক ছিল, ম লেখা ছিল, ঘ, তারপরে জফলার জন্য অন্তস্থ জ, এবং এদের সঙ্গে আকারিকার নেই বলে একটি সরিয়ে রয়েছে। এই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। 4 নম্বর প্রশ্ন রয়েছে হাড়ভাঙা পাতার গাছ যে পাহাড়ে পাওয়া যায় সেটি হলো শুশনি। পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ির যাত্রাকে বলা হয় নায়রি। বরিশালের গান্ধী বলা হয় অশ্বিনী কুমার দত্তকে। অমিল সম্পর্কটি নির্বাচন করো, এটি প্রথম দুই উত্তর হয়ে যাবে, কারণ শ্লেষ বলা হয় কুকুরে টানা গাড়িকে, এখানে রয়েছে গরু। নেক্সট কোশ্চেন দেখো রয়েছে কবি নরেশ গুহর সত্যি চাওয়া কবিতায় ফল কেমন হবে? আরো স্বাদের হবে ফল, অর্থাৎ সুস্বাদু হবে। দক্ষিণ মেরু অভিযান গল্পে স্কটের জাহাজের নাম ছিল টেরানোভা। নেক্সট কোশ্চেন, বেমানান শব্দটি চিহ্নিত করো। এখানে রয়েছে ধলেশ্বরী, লুসাই, পাকুয়া, ইছামতি। দেখো ধলেশ্বরী, পাকুয়া, ইছামতি এগুলো নদীর নাম, কিন্তু লুসাই এটি কিন্তু নদীর নাম নয়। বসে বসে দেখে, বসে বসে দেখে, তার মানে কে দেখে? সে দেখে। বাক্যটিতে কোন পুরুষ ব্যবহার করা হয়েছে? বাক্যটিতে প্রথম পুরুষ ব্যবহার করা হয়েছে, কারণ উত্তম পুরুষ হচ্ছে যেখানে আমি পক্ষ থাকে, আমি আমরা, এবং মধ্যম পুরুষ যেখানে তুমি তোমরা থাকে। আর এখানে বসে বসে দেখে এই শব্দটিতে কিন্তু মূল বক্তা কিন্তু উৎস রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, মধুপুর একটি স্বাস্থ্যকর জায়গা, মধুপুর অবস্থিত কোথায়? ঝাড়খণ্ড। রূপের নেশা উপন্যাসটির লেখক হলেন গোলাম মুস্তফা। তারপরে দেখো এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, এটি ভালো করে পড়তে বলেছে এবং এখান থেকে উত্তরগুলো বের করতে বলেছে। শিক্ষার সঙ্গে ভ্রমণ বিশেষভাবে জড়িত, তাই শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে সুমনদের বিদ্যালয় থেকে প্রতি বছরের মতো নিয়ে গিয়েছিল রবীন্দ্রনাথের স্মৃতিতে বিজড়িত শান্তিনিকেতনে। 14ই নভেম্বর শিশু দিবসের দিন 120 জন ছাত্রছাত্রীকে নিয়ে বাস রওনা হয়েছিল। হেমন্তের ভোরে হালকা কুয়াশার আস্তরণ ভেদ করে সূর্যের চোখ মেলা ভোরে।
বীরভূমের লাল মাটিতে হাজির হয়ে তারা সকাল 10টায় বিশ্ববিখ্যাত বিশ্বভারতীতে পৌঁছালো। বাকিটুকু আমি আর পড়ছি না, তোমরা একটু দেখে নিও। কুয়াশা শব্দটিতে সন্ধিবিচ্ছেদ হবে কুয়াশা যোগ আচ্ছন্ন। ছবি তোলা যন্ত্রের নাম কি? ক্যামেরা। দেখো এখানে রয়েছে মোবাইল ক্যামেরায় ছবি তুলে অপরাহ্নের পড়ন্ত রোদে। বিদ্যালয় থেকে যে শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিল তা হলো শান্তিনিকেতন। দেখো এখানে রয়েছে। ভ্রমণে রওনা হয়েছিল 14ই নভেম্বর। 14ই নভেম্বর কি আছে? শিশু দিবস। সেই 14ই নভেম্বর কিন্তু গিয়েছিল। পত্নী শব্দের লিঙ্গান্তর কি হবে? পত্নী মানে কি? পত্নী মানে হচ্ছে স্ত্রী, তাহলে তার বিপরীত লিঙ্গ কি হবে? পতি। এরপরে দেখো রয়েছে রবি ঠাকুরের স্ত্রীর নাম কি? মৃণালিনী দেবী। এরপর আমি তোমাদের 2024 সালেরই তোমাদের পরিবেশ নিয়ে আলোচনা করছি। এরপর আমি তোমাদের 2024 সালের পরিবেশ নিয়ে আলোচনা করছি। টিভির অনুষ্ঠান দেখতে নিচের কোনটি সাহায্য করে? কৃত্রিম উপগ্রহ। অজন্তা কি জন্য বিখ্যাত? গুহার দেয়ালের ছবি। জলে গুলে যাওয়া চিনি কিভাবে জল থেকে আলাদা করা যায়? এটাকে কোনোভাবেই সম্ভব নয়। যদি নুন হতো তাহলে নুন শুকিয়ে জল বাষ্প হয়ে চলে যেত এবং নুন নিচে পড়ে থাকতো, কিন্তু চিনিকে কখনোই সম্ভব নয়। এদের মধ্যে কোনটি দ্রুত ছড়িয়ে পড়ে? গ্যাসীয় পদার্থ। মানুষের কত রকমের দাঁত থাকে? 4। মানুষ প্রথম লোহা কোথা থেকে পেয়েছে? উল্কাপিণ্ড থেকে। পাখির শরীর হালকা হয়ে থাকে বায়ুথলির জন্য। নৌকা চালানো, মাছ ধরা, ছাটপেটা এই কাজগুলির সঙ্গে যে গান গাওয়া হয় তা হলো সারি গান। উত্তরবঙ্গের কোন জেলায় জলদাপাড়া অভয়ারণ্য আছে? আলিপুরদুয়ার। ছুঁয়ে দিলে গোল হয়ে গুটিয়ে যায় কোন প্রাণী? কেন্ন। টোটো, রাভা, মেস এগুলি হলো জনগোষ্ঠীর নাম। রান্নাঘরে গিয়ে বুঝতে পারলে গ্যাস লিক করেছে, তুমি কি করবে? দরজা জানলা খুলে দিতে হবে যাতে গ্যাস ছড়িয়ে যায়, তারপরে কিন্তু কোম্পানিকে খবর দিতে হবে। কোন জোড়াটি সঠিক নয়? দূরবীন গ্যালিলিও আবিষ্কার করেছিলেন। বিদেশি উদ্ভিদ হচ্ছে বাসক পাতা হবে, এটি হবে সিল্কের শাড়ি হবে। রানীগঞ্জ, এটি কিন্তু ভুল দেওয়া আছে, কারণ রানীগঞ্জে কয়লা উৎপন্ন হয়, শাড়ি নয়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এটি কোন ধরনের গান? বাউল গান। কে গিয়েছিলেন এটি? যদি কেউ কমেন্টে জানো আমাকে উত্তরটা দিয়ে যাবে, আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দাঁড়িপাল্লা এবং বাটখারার সাহায্যে কি পরিমাপ করা হয়? বস্তুর ভর। চাঁদ কেমনভাবে পৃথিবীর চারপাশে ঘুরছে? পশ্চিম থেকে পূর্ব। পাকস্থলী থেকে খাদ্যকণা ক্ষুদ্রান্তে জমা হয়। হজম না হওয়া খাবারের অংশ জমা হয় মলাশয়ে। খাদ্য খাদকের সম্পর্কে কোন তত্ত্বটি ভুল? খাদ্য খাদক, খাদক বলতে জানোই খাবার, এবং খাবারকে যে খায় সে হচ্ছে কি? খাদক। যেমন ঘাসফড়িং ব্যাঙ, এটা ঠিকই রয়েছে। সাপ।
সাপ ময়ূর, এটিও ঠিক রয়েছে, সাপকে ময়ূর খায়। ব্যাঙ সাপ, এটিও ঠিক আছে, কিন্তু ময়ূর গরু এটি ভুল রয়েছে। গোলাকার বস্তুর উপর টর্চের আলো ফেললে কতটা অংশ দেখতে পাবো? ঠিক যেরকম আমাদের পৃথিবী একটি গোলাকার এবং সূর্যের আলো পৃথিবীর উপরে পড়ে, এর জন্য আমরা পৃথিবীর কত পাশ দেখতে পাই? অর্ধেক, তাই এটি উত্তর হয়ে যাবে অর্ধেক। নেক্সট রয়েছে দেখো সাধারণ জ্ঞান। বন্দে মাতরম গানটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
দেখো, রাজা, মন্ত্রী, হাতি, নৌকা কথাগুলি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা। সর্বশেষ অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবলে বিজয়ী দেশের নাম আর্জেন্টিনা। বাংলায় রাখিবন্ধন উৎসব প্রবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তো কোথা থেকে পাওয়া যায়? সামুদ্রিক ঝিনুক থেকে। বরফের তাপমাত্রা কত? 0 degree C. গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরা। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। কি দেখে সহজেই পাখি চেনা যায়? পালক। বারবার পাতলা পায়খানা বমি হলে চিকিৎসক কি পান করতে পারে? ওআরএস। ওআরএসের পুরো নাম জানো? ওআরএসের পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। পথে কোন রঙের আলো জ্বললে সব যানবাহন দাঁড়িয়ে যায়? লাল। বুদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য কেমন লবণ খাওয়া উচিত? আয়োডিনযুক্ত। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ। ক্রিকেট মাঠে পিচের দৈর্ঘ্য কত? 22 গজ। প্রাকৃতিকভাবে সৃষ্ট স্থলবেষ্টিত জলভাগকে বলে হ্রদ। গাছের প্রাণ আছে প্রমাণ করে জগদীশচন্দ্র বসু। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। 2024 সালে অলিম্পিকে ভারতের কোন খেলোয়াড় একজোড়া ব্রোঞ্জ পদক পেয়েছিলেন? মনু ভাকের। কত বছর বয়স হলে আমাদের দেশে ভোট দেওয়া যায়? 18 বছর বয়স হলে। তোমরা এখানে আমাকে একটি প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দেবে যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল, এবং তোমাদের আগে যে কোশ্চেনটা আমি বলেছিলাম ভিডিও শেষে উত্তর দিয়ে দেব, সেটি হচ্ছে খাঁচার ভেতর অচিন পাখি এই গানটি কার লেখা? এই গানটি কিন্তু লালন ফকিরের রচিত। এরপরে তোমাদের দেখো 100 নম্বরে রয়েছে সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি, আমার চ্যানেলে তোমরা ভিজিট করে পেয়ে যাবে। এছাড়াও উপরে আই বাটনে ক্লিক করলে এই প্রশ্নগুলির উত্তরগুলি কিন্তু তোমরা দেখতে পারবে। আমি তোমাদের নেক্সট এখানে যে অঙ্কের প্রশ্ন রয়েছে সেই অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমাদের অঙ্কগুলো আমি করিয়ে দেব। তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সামনেই তোমাদের পরীক্ষা 9 তারিখ, আর খুব বেশি দেরি নেই। খুব ভালোভাবে প্রিপারেশন নাও আর সবাই ভালো করে পরীক্ষা দাও। সবাইকে বেস্ট অফ লাক।